মনে পড়ছে এটা কি কইলে তা এ হাম বরাবর কইন এক বেড়া তুফান যখন আইছে, এই তুফানের ভিতরে একটা জুহি যে দেয়, মনে যেমন ঘরটা উড়াই লইয়া যাব। এ এবারায় এই সুইটটা সাইডটায় চারিগুলটা পানি পড়ে তো, আগে তো আমরা গরিব আসতাম, ওখানে না ধনী হইছি। এই কেউ গিয়া বাসন ধরছে, কেউ গিয়া ফেলা ধরছে, কেউ গিয়া তোর বদনাটা ধরছে, পানি পড়তে আছে। আর তুফান কুতুর পরে পরে একটা জুহি দেয় বানসির কি মাইরা এবি দিয়ে, আর এবার আয় সুইটটা সাইডটা নিয়ে লইয়া ঘরটার ভিতরে আল্লাহ আল্লাহ করতে আছে। এবি দিয়ে যখন দেখছে তুফানের নমুনা খারাপ, এবিডি সিল্লান দিয়া কয়, আপনি আমরা বইয়া বইয়া আল্লাহ আল্লাহ করেন, কুতুর আজান দিতেন পারেন না? আগের দিনও দেখছি এই ইয়া তুফান তুফান দেখলে মানুষ আজান দেয়, আজান দেয়। তা এবার ঘরের কোন গিয়ে আজান দিছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, তুফান আরো বাড়ছে। এবিডিএ সিল্লান দিয়া কয়, যেই বেনামাজি আল্লাহ সে গেছে গেছে কেন আজান হইল না? জীবনে নামাজ রোজার লোকে দেখা নাই, ভাই দিতে আজান দিলে কি লাভ হইব? আল্লাহ সে গেছে তুইটা গেছে, আল্লাহ তো জুহিটা বাড়াই দিছে। এরপরে এবিডিএ কইতে আছে, একটা কাম করেন, এই সামনের শুক্রবারে তুফানটা যদি আল্লাহ আল্লাহ থামায়, ঘরটা যদি থাকে, একটা নিয়ত করেন, নিয়ত করেন যে ইনশাল্লাহ তুফানটা থামলে এক কেজি বাতাসা দিয়ে শুক্রবারে মিলাদ পড়ায়। তো তে কইছে এক কেজি বাতাসা যদি আল্লাহ আল্লাহ করে তুফানটা থামে। এই কথা কনের লগে একটা লাড়া দিছে, তার কলজাটা বেড়ায় লুড়ে গেছে। তা কয় যাও দুই কেজি। তা মনে করছো কম হইনা বোধ আল্লাহ রাগ হইছে, আচ্ছা বাড়াইয়া কইয়া চাই কিরকম। তে কইছে আল্লাহ যাও দুই কেজি বাতাসা। এর ভিতরে দিয়া দেখে যে মরমরি দিয়া লাইছে, তে কয় যাও তিন কেজি। তিন কেজি কইছে পরে আরো জুড়ে একটা বাতাসে বানসির খিটা মাইরা ঘরটা একবার কাজ করে এই ফাইল আরেকবার করে, তা কয় দশ কেজি। এই কথা কইছে পরে হে বিডিএ অফিসে দিয়া কয় ঘর উড়াইলে ডিঙ্কা আমরা দশ কেজি বাতাসা দিয়ে জিলাপি ইয়া মিলাদ ফরাইতাম না, আমরা ঘরের দাম কত, দশ কেজি বাতাসার দাম কত, নতুন ঘর তুই লালাই মেরে বালা। ভাই ও ভাই থাকতেন না তো দুনিয়ায়, থাকতেন না তো, ওখানে তো আল্লাহ চিনছেন না, আল্লাহ চিনছেন না, রঙের ঘোড়া দৌড়াইতে আছে। আপনি মনে করছেন আপনার জিফুতে বিদেশ, এটা টেহা কামাই করে, এরপর আপনারা পাড়ায় আপনি বইয়া বইয়া খান, খরা কি দান হইলেও না হইলে নাই, সকল ভালো ঘরের খরা ই কি না, এই আশায় দোহান ভাই খাইতে আছে। কত বেড়াই দেখলাম, তে আইয়া ব্যান্ডা ছিসি ডাক দিছে, আব্বা দরজা খুলেন, কয় কিতা, কয় পুলিশে ধরে আটকা ফাটাই দিছে। আসেনি এই কারবা কি রঙের ঘর আমরা দৌড়াইতে আছি। কুদ্দুরা ডর নাই কলজাটার ভিতরে, কুদ্দুরা ভয় নাই। না থাকার কারণ হইল আমরা আল্লাহ চিনি নাই।
আমরা আল্লাহ চিনি নাই। কাফেরেরা একদিন নবীজির কাছে আইছে, আইয়া সেটা কয়, ও মোহাম্মদ, সবাই কোন সাল্লাল্লাহু। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু। কাফেরেরা ডাক দেয়া কয়, মোহাম্মদ, মোহাম্মদ, ও মোহাম্মদ, তুমি যে এক আল্লাহর কথা কও, তুমি যাইছো তোমার আব্বা আব্দুল্লাহ, তোমার আম্মা আমেনা, তোমার দাদা আব্দুল মুত্তালিব, তারার কারণে না তুমি দুনিয়াতে আইছো। তোমার আব্বা আছে, আম্মা আছে, তোমার আবার জিফুত আছে। মোহাম্মদ, তুমি যে খালি আল্লাহ আল্লাহ করো, আমরা জানতাম মনটায় কয় আল্লাহর আব্বা কেডা আম্মা কেডা। নাউজুবিল্লাহ কইতেন না? আমরা তো কেউ কোনো আটকা আসমানতে পড়ছি না। তো আল্লাহ যেহেতু আছে অবশ্যই তো আবার বাবা তাহলের কথা। আবার আব্বাটা কাটা, আব্বাটা নাম কও, আম্মা কও, আম্মা কাটা। আচ্ছা, এরপরে আরো কথা আছে, আব্বা আম্মার নাম তো কইবা কইবা, এবার আর জি ফুট কাটে এটাও কইবা, এবারে মরে গেলে গা আল্লাহ হিদা টিহাই যখন লাগতো না, বাতি চালান লাগবো তো একজন না একজন, এবার আর জি ফুট কাটে এটাও কইবা। নবীজি কয়, আরে কত কথা শুনছি, এইরকম অসভ্য প্রশ্ন তো শুনছি না, তাহলে কি তারে কইল এটা? আব্বা কেডা আল্লাহ, আম্মা কেডা, এটা কি তা কইতাম? নবীজি চুপ করে সুবহানাল্লাহ কয় না তো। নবীজি চুপ মেরে বসে আছেন, কি কইতাম ইয়া কি কইয়ালাই। নবীজি কথা কয় না, চুপ মেরে বসে আছেন, আল্লাহর কাছে সাহায্য চাইতে আছে। ডাক দেখো, আল্লাহ আল্লাহ, কত প্রশ্ন এটা আমারে করছে, কত জ্বালান আমারে জ্বালাইছে, আমার রাস্তার ভিতরে আমার আপন চাচি কাটা বিছাইছে, আমি তো তোমার একবারও ডাক দিছি না, এমনি যা মন্দায় ধরে তা করো, আমি তো জীবনে তোমার কাছে এই চাষির ব্যাপারে বিচার দিছি না। তারা আমার উডান নারী বুড়ি আমার মাথার উপরে না সাফাই দিছে, আমি সাজদার ভিতরে গিয়া রইছি, তোমার চরম পরম দুশ্মন আবু জেহেলে দেখছে আমি সাজদাত আছি, এবারে ফলাফান্ডা ডাক দিয়ে আমার পিছে লাগাই দিছে, এবার ডাক দিয়া কই যে মোহাম্মদ পাগল, নাউজুবিল্লাহ কয় না, কয় এবার আর মাথার ভিতরে ফোসা নারী বুড়ি দিতে পারবি নি। এবার সব সেটা সেটা আনন্দ পাইছে, কয় হ ফারাম, সব আন্না নবীর মাথায় দিছে।
বড় উঠেন নারী বুড়ি সাফাটা নবী সহ্য করতে পারছে না, আত্রি সরাই গেছে, পা গুলা সরাই গেছে, ওনার সেনা মুবারক ওই জমিনের সাথে লেগে গেছে, হাত পা ছুটতেছে, উটের বুড়ির না দাড়ি বুড়ির তল থেকে মাথা উঠাইতে পারে না। একটা বুড়া বেরিয়ে দেখছে আল্লাহ নবী এমনি হাত পাও ছুটতে আছে, দৌড় দিয়া গিয়া ঘরের ভিতরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর আদরের কন্যা ডাক দেয়া কয়, ফাতেমা, ও ফাতেমা, আবু জেহেলে ফলাফাইন লইয়া মাথার উপরে উঠেন নারী বুড়ি দিয়া তোর আব্বারে মাইরা লাইতে আছে, তুই জলদি করে যা। ফাতেমা ছোট মানুষ, আব্বার লাইগা বড় টান, টানের একটা কারণও আছে, সব জিয়াদ বড় হইয়া গেছে গা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমরা আম্মা থাকতে ফাতেমা আম্মা জান খাদিজা যখন ইন্তেকাল করে, ফাতেমা ছিল ছোট্ট মেয়ে। ফাতেমায় কান্দে আর কয়, আব্বা আম্মা দি নাই, কে আমারে ঘুম পাড়াবে, কে আমারে কে আমাকে গোসল করাবে, কে আমারে পায়ের উপরে দুল খাওয়াইয়া গাওয়াইয়া ঘুম পাড়াবে, কে আমারে লোকমা দিয়া খাওয়াবে, চুলের ভিতরে তুল দিয়ে কে লাল ফিতা বেঁধে দেবে। নবীজি কান্দে আর কয়, ফাতেমা গো, তোর আম্মা নাই কি হইছে, আজকে থেকে আমি তোর আম্মা, আমি তোর আম্মা। আমি তোর আব্বা, আমি তোর আব্বা। নবীজি নিজের হাতে ফাতেমাকে গোসল করাইতেন, লোকমা দিয়া খাওয়াই দিতেন, পায়ের উপরে শোয়াইয়া দোল পাড়াইয়া ঘুম পাড়াইতেন, নবীর বুকের ভিতরে রাইখা ফাতেমারে ঘুম পাড়াইতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়, কয় ফাতেমা হইছে হুবহু নবীজির মতো, চেহারাটাও নবীর মতো, আদাটাও নবীর মতো, হাসিটাও নবীর মতো, স্বভাব চরিত্র পাইছে নবীর মতো। মানুষ জিগায় কারণটা কিতা? কয় কারণটা হইল ফাতেমায় বড় হইছে নবীর বুকের নবুয়তের ওমটা লইয়া। বলো সুবহানাল্লাহ। নবীর বুকটার ভিতরে শুয়ে শুইয়া ফাতেমায় বড় হইছে, নবুয়তের ওমটা সবটা ফাতেমায় পাইছে, কোনো মেয়ে পাইছে না। রুকেয়া, জয়নব, উম্মে কুলসুম কেউ এই নবীর উমটা পাইছে না, বুকের গরমটা পাইছে না। পাইছে কারা? মা কথা কেনা পাইছে কারা? বাপের লাগিয়া বড় মায়া, সুটটা মায়ার মাইয়াটার দেখবেন আব্বার লাগিয়া বড় টান থাহে।
আব্বার দাড়ি দিয়ে আশ্রয় দেয়, চুলের ভিতরে তেল দিয়া দেয়। পরোটার ফাতেমায় যখন শুনছে কাবাঘরের কেনারে বাপের মাথার উপরে দাড়ি বুড়ি দিয়া রাখছে, ফাতেমা উঠটা দিছে দু, ছোট মানুষ এত বড় নারী বুড়ি সরাইতে পারে না, তাই না তাই না একটু একটু কইরা ফসা নারী বুড়ি গুলা কোনো মতে সরাইছে। সরানোর পরে নবীজি উঠছে, নবীজির মাথা মুবারক, চুল মুবারক, দাড়ি মুবারক সবগুলা বাইয়া বাইয়া মরক্ত আর গোবর সেনা পড়তে আছে। ফাতেমায় দৈরা দৈরা নবীজিরে জমজম কুয়ার কিনারে নিছে, কুশ কইরা কইরা ফানি দিয়ে আব্বার গোবরটি ধুইয়া দেয়। কান্দার কয়, আব্বা আপনি কি এত খারাপ মানুষ? মক্কার মানুষগুলা কেন বারবার আপনাকে মেরে ফেলতে চায়? আপনি কি এত খারাপ মানুষ? আপনি কি অন্যায় করছেন? আমরা তো খেয়াল করে দেখি আপনি আমানতের খেয়ানত করেন না, আপনি কখনো ওয়াদা খেলাপ করেন না। কোন গরিব মানুষ আপনার ঘরের দরজায় এসে খালি হাতে ফেরত যায় না। কোন মানুষ আপনি একটা ধমক দেন না, কষ্ট দেন না, গালি গালাজ করেন না।